সব সময় তো সবাই নামি দামি প্লাজা থেকে শপিং করেন, চলেন আজকে আমরা সবাই ভ্যান প্লাজা থেকে শপিং করি। কি বুঝতে পারছেন না ভ্যান প্লাজা মানে কি আবার? আচ্ছা, ভিডিওটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন ভ্যান প্লাজা মানে আমি কি বোঝাতে চেয়েছি। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো শীত তো গুটি গুটি পায়ে চলে এসেছে, তাই না? হালকা হালকা না, মোটামুটি ভালোই শীত পড়ছে ঢাকাতেও। তো ছেলে মেয়েদের কিছু শীতের কাপড় লাগবে, তো দূরে কোথাও যায়নি, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, ফাইনাল এক্সাম হচ্ছে, তাই বাসার খুব কাছাকাছি মিরপুর বারো রেস্টুরেন্ট থেকে একটু সামনে আসলেই কিন্তু এই রকম অসংখ্য ভ্যান দাঁড়িয়ে থাকে সন্ধ্যার পর থেকে প্রচুর শীত কাপড় নিয়ে। আর আমার ছেলে দরকার ছিল এই ধরনের ট্রাউজার, তো এসে পেয়েও গেলাম একটু খোঁজাখুঁজির পরে। তাইফের জন্য ট্রাউজার নিতে হবে, সোয়াদের জন্য নিতে হবে, আর যদি আমাদের কিছু পছন্দ হয় তখন নিব। তো তারপরে এসে তাইফের জন্য এই হুডিটা পছন্দ হলো, সোয়াদেরও পেয়ে গিয়েছিলাম সাইজটা, কিন্তু একটু সমস্যা ছিল যার কারণে এই দুইটা নিতে পারিনি। কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেহেতু একই রকম সেম সেম দুইটা হুডি পেয়েছিলাম, নিতে পারিনি দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। আর এই যে দেখেন, দেখা যাচ্ছে কিন্তু পেছনে মেট্রো রেলের প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, এটা হচ্ছে পল্লবী স্টেশনটা। তারপরে চলে এলাম আরও কিছু জিনিস দেখতে। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সব আইটেম পাওয়া যায়। সব সময় যে নামি দামি শপিং কমপ্লেক্স থেকে শপিং করতে হবে ব্যাপারটা কিন্তু তেমন না, এরকম ভ্যানে খুঁজেও ভালো এক্সপোর্ট কোয়ালিটির জিনিস কিন্তু পাওয়া যায়। আমরা বেশ এখান থেকে কিনেছি, আর ভালো হয় আর আনকমন হয় কিন্তু দেখতে। এই যে দেখেন লেডিস সোয়েটারগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তো তাইফের এই যে ট্রাউজার পেয়ে গেলাম কয়েকটা, সোয়াদেরও পেয়ে গিয়েছি। তো সেগুলো নেওয়ার পরে এখন দেখছিলাম যে হুডি টাইপের কিছু পাওয়া যায় কিনা। এই যে একটা হুডি দেখছিলাম, এটা সোয়াদের লেডিস কিন্তু বাচ্চাদের জন্য, কিন্তু সোয়াদের সাইজটা হচ্ছিল না। আমার মেয়ে যে শুকনা কি আর বলবো, তার জন্য কিছু কিনতে গেলে আমি তো এইরকম সাইজ মিলাতেই পারি না, এটা মিলাতে মিলাতেই আমার মনে হয় ওর জন্য কিনতে গেলে আমি কি আর বলবো, পারি না কিনতে। ও এত শুকনো, ওর জন্য সোয়েটার কিনতে গেলে আমার ভীষণ কষ্ট হয়। তো খুঁজে খুঁজে দেখছিলাম, প্রথমেই তো দেখলেন একটা সুন্দর পিঙ্ক কালারের শার্ট দিয়ে নিয়েছি সোয়াদের জন্য। ও ফুল স্লিভ শার্ট পরতেই চায় না, এই ফ্রকটা আবার সোয়াদের ছোট হয়ে যাবে, বড় ছিল না সাইজ। সব কিছুই ভালো লাগে মোটামুটি, তো দেখে দেখে খুঁজে নিলাম। এখানে একটা টপস, হুডি টাইপের যে টপস সেটা দেখছিলাম, কিন্তু এটাও সোয়াদের হবে না, এই সোয়াদের মতো দুইজনের ভিতরে ঢুকে যাবে। তো মোটামুটি কেনাকাটা শেষ করলাম, শেষ করে বাসার উদ্দেশ্যে যাচ্ছি রিকশায়। মেয়ের তখন হঠাৎ করে বায়না শুরু হলো পপকর্ন খাবে। পপকর্ন কই পাই, খুঁজে খুঁজে অনেক কষ্ট করে পপকর্ন কিনে নিয়ে আসলাম। আর বাসার নিচে চলে এসে দুই ভাই বোন র্যাকেট খেলতে শুরু করে দিয়েছে। বাচ্চাদের ছোট ছোট খুশি আনন্দকে সবসময় প্রাধান্য দিতে শিখবেন আমার মনে হয়, তাহলে কিন্তু সব কিছুতে ওরা আনন্দ খুঁজে পাবে। এই যে নিচে দাঁড়িয়ে তার আব্বুর সাথে তারা পপকর্ন খাচ্ছে আর র্যাকেট খেলছে, এটার ভিতরেও কিন্তু ওরা ভীষণ আনন্দ খুঁজে পাচ্ছে।
আমারও মনে হয় এরকম করতে পারলে ওদেরও ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর ভ্যান প্লাজা কি সেটা বুঝতে পেরেছেন তো, তাই না? একেই বলে ভ্যান প্লাজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না যারা এখনও ফলো দেন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।